গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বৃহস্পতিবার প্রসিকিউশন টিমের এক আবেদনের উপর শুনানি নিয়ে ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজার নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চ এই আদেশ দেয়। পরে সংবাদ সম্মেলনে prosecutor Gazi M H Tamim জানান, ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছে, তবে রাজনৈতিক বক্তব্য প্রচারে কোনো বাধা নেই। ইতোমধ্যে প্রচার হওয়া শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য সব মাধ্যম থেকে সরাতে বিটিআরসিকে নির্দেশনা দিয়েছে ট্রাইব্যুনাল। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা। এর মধ্যে তিনি সংবাদ মাধ্যমে কোনো বক্তব্য না দিলেও আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে তার নামে কয়েকটি বিবৃতি প্রকাশ হয়েছে। এছাড়া একাধিক ফোন আলাপ ফাঁস হয়েছে, তবে সেগুলো শেখ হাসিনার কিনা নিশ্চিত হওয়া যায়নি।
এই মামলার একজন আসামি শেখ হাসিনার কিছু বক্তব্য এবং ফোন আলাপ ফাঁস হয়েছে, যে উনি বলছেন যে দুশো সাতাশটি মামলা হয়েছে, অতএব দুশো সাতাশ জনকে মার্ডার করার সার্টিফিকেট পেয়েছি। এই ধরনের বক্তব্য যদি পাবলিকলি পাবলিশড হয়, ব্রডকাস্ট হয়, তাহলে আমরা ট্রায়ালের সময় সাক্ষীদেরকে আর ট্রাইব্যুনালে আনতে পারবো না, তারা ভীতিগ্রস্ত হবে। সেটি বন্ধের জন্য আমরা আবেদন করেছিলাম। সব কিছু শুনে আমাদের আবেদনটি ট্রাইব্যুনাল মঞ্জুর করেছেন।
কোর্টের যে অর্ডার আছে সে অর্ডারটা আমরা লিখিতভাবে ফেসবুক, টুইটার, ইউটিউব সহ যেগুলো ইন্টারন্যাশনাল সোশ্যাল মিডিয়া আছে এখানে আমরা আমাদের ট্রাইব্যুনালের আদেশটা পৌঁছাবো এবং তাদেরকে লিখিত জানাবো। এগুলো ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস স্ট্যান্ডার্ড অনুযায়ী এগুলো হেট স্পিচ।